প্রোগ্রামের ডাক এসেছে, তাই ব্যাগ ঠ্যাগ গুটিয়ে নিয়ে বেরিয়ে পড়লাম দিনেরদার সাথে। যাই, কোথায় ও গান ধরেছে, খুলি নেই। আমাকে সে জানালো, ভাই আজকে তোকে একটু যেতে হবে আমার সাথে, বাজিয়ে দিতে হবে। বেশ চলো। ট্রেনে উঠেই দেখতে পেলাম একটা বাচ্চা এ মাথা থেকে ও মাথা একটা রিংয়ের ভেতর থেকে হাত পা একদিক দিয়ে ঢুকাচ্ছে আর এক দিক দিয়ে বার করছে। দেখুন, হাতে কম দামের মোবাইল, ভিডিও কোয়ালিটিও একদম ভালো নয়। ঠিক করলাম আর কি করা যাবে, এই যা আছে এটা দিয়েই শুরু করে দিই ওর ভিডিওটা তোলা। দেখছি বেশি একটা স্পষ্ট হচ্ছেও না যে আপনাদের স্পষ্ট করে দেখাবো। যাই হোক, যেভাবে হচ্ছে এভাবেই দেখতে হবে, আর কিছু করার নেই, যেহেতু মোবাইল আমার কমা। আবার মনের মধ্যে ভয়ও পাচ্ছি, ওর ভিডিও তুলতে গেলে ও যদি কিছু বলে বসে অত লোকের মধ্যে, তাহলে তো একটু সম্মানে লেগেই যাবে। তবুও ভয় ভয় করে ওর ভিডিওটা তুলছি। একবার ওর দিকে ক্যামেরা নিচ্ছি আর তাড়াতাড়ি করে ক্যামেরাটাকে সরাচ্ছি, ও যাতে বুঝতে না পারে। আবার ওর একটানা ওর দিকে মোবাইল তাক করে রাখলেও তো বুঝতে পেরেই যাবে। সেই জন্য আমাকে একটু বাইরের রোমাঞ্চকর দৃশ্যগুলো আপনাদের দেখাচ্ছি, যে সবুজে ভরা সেই রেল লাইনের দু পার। তবে অক্সিজেনটা বেশ সুন্দর, এখানে শান্তিভাবে একটু অক্সিজেন নেওয়া যায়। নিঃশ্বাসটা এত সুন্দরভাবে ক্লিয়ার করে আমার দিকে আসছে। ওই দেখুন মেয়েটার তাকানোর ঢক দেখেছেন? ওর তাকানোর ঢকেই মনে হচ্ছে ও বুঝতে পারছে, আর ও যেন কিছু বলেই দেবে, এ ভয়টা আমি পাচ্ছি। আবার দিনেরদা এবং কাকা এরা গেটের কাছে যেভাবে বসছে, মনে করলাম এদিকেও হাতটা ঘুরাই, যাতে ও বুঝতে না পারে। আমি ভাবছি এই মেয়েটা যেভাবে কষ্ট করে খেলা দেখাচ্ছে, একে কিছু তো দিতে হয়, না দিলে তো নয়। তা আমি আমার তরফ থেকে যত সামান্য পঞ্চাশ টাকা বের করে দিয়েছিলাম ওকে। আর বাইরেটা দেখতে বেশ ভালোই লাগছে। দেখুন, ও ছিল, ওর সাথে ওর মা ছিল। এই রিংয়ের মধ্যে যাতায়াত করে, এইটাই ওদের কাজ, আর তেমন কিছুই নয়।
রুটি আনে নাই, সেটা বললো রুটি।
যাই হোক, চলে এলাম যেখানে আমাদের গান নৈহাটি, সেখানে। সেখানকার পরিবেশটা একটু দেখুন।
রুটি।
এমন বৃষ্টি, এমন জল, এর মধ্যে আমি এসে তো আর আমার যেন দম আটকে যাচ্ছে এখানটায়। বেরোনোর কোনো পথ নেই, রাস্তাঘাট শুকনো নেই, যেদিকেই পা দিচ্ছি পা ডেবে যাচ্ছে কাদার মধ্যে। আমার পায়ে অনেকটা কাদা লেগেও গেছে। এসে দেখছি বাবা কোথায় এসে পড়লাম। তবে যদি বৃষ্টি না হতো তাহলে জায়গাটায় ঘুরে একটু ভালো করে দুই একটা ভিডিও তোলা যেত। আমি যে ঘুরবো বা ভালো করে ভিডিও তুলবো সেই তোলার মতন কোনো সুযোগ পাওয়া যাচ্ছিল না। না ট্রেনে পেলাম না, রাস্তায় পেলাম না, আবার এখানে এসে তো বৃষ্টিতে সেই একাকার অবস্থা। এই দেখুন যে বড় বড় গচ্চা, এই কাদার মধ্যে আমার পা ডেবে গেছিলো। যাই হোক, পাটা আমি ধুয়ে নিয়েছি, এখনও পায়ে অল্প স্বল্প কাদা আছে লাগা। আর যেখানে প্রোগ্রামটা হচ্ছে দেখুন, সেই প্রোগ্রামের যে বাড়িটা, ওই প্যান্ডেলটুকুর মধ্যেই শুকনো, আর চতুর্দিকে শুধু কাদা আর বৃষ্টি। কী করে আমি ভিডিও তুলবো? এই প্রোগ্রামটা এসেছি ঠিকই, কিন্তু কোনো ভিডিও সুন্দর করে কালেকশন করতে পারলাম না, এটাই মনের একটা দুঃখ। সামনের দিকে এগোতে বাঁ হাতে দেখুন খাল দেখাচ্ছে, একটা খাল আছে, পচা খাল। আর প্যান্ডেলটা আমি দেখাবো, এটা কাকা আমার দিকে আসছে আস্তে আস্তে করে, আমি কি করছি দেখতে। আমি আসলে ভিডিও করছি, সেটা কাকাকে আমি বললাম।
দোলা খাও।
এই দেখুন আস্তে আস্তে যাচ্ছে, ওই দেখুন প্যান্ডেলটা, ওইখানটাই একমাত্র একটু শুকনো আছে প্যান্ডেলের ভিতরে, আর বাইরেটা এই যে এই অবস্থা।
মনে হচ্ছে
এখানে কোথায় ঘুরবো? আরে দুর্গন্ধ, এই যে এই খালটার যে গন্ধ, পচা জল, একদম বিচ্ছিরি গন্ধ, নাক আটকে আসছে আমার।
তুই কি ঘুমিয়ে গেছিস?
এ হচ্ছে পরিবেশ।
তুই শুয়ে
আকাশটা মেঘলা, দেখুন আকাশে মেঘ। ওই দেখুন ওই ভদ্রলোক যে একটু বাইরে এসে বাথরুম করবে তাও করতে পারছে না। ছবিটাকে ঘুলিয়ে দেওয়া হয়েছে এই কারণেই যাতে ওনার মুখটা স্পষ্ট না আসে, কারণ উনি ওখানে বাথরুম করছে। একটা জিনিস ভাবুন, প্যান্ডেলের পাশেই ওনাকে বাথরুম করতে হচ্ছে,
কথা বলিস না, খিদে।
কেন? যাওয়ার জায়গা নেই। এখানে আমরা না, যত কীর্তন এসেছে সবারই দম বন্ধ হয়ে আসছে। সবাই ভাবছে কোথায় এসে জেলখানায় আটকা পড়লাম চব্বিশ ঘন্টার জন্য। বেরোনোর কোনো উপায় নেই, কোথাও যাওয়ার উপায় নেই, আসল আর ঘরে বসে থাকা। একমাত্র শান্তি পেলাম মায়ের সামনে বসে। এখানটাই শুধু মা মনসার সঙ্গে রাধাকৃষ্ণ এবং হরগৌরী এবং অনেক ঠাকুর এখানে আছে। মন্দিরটুকু দেখে আমাদের খুব ভালো লাগলো, এইখানটাই বেশ ভালো লাগলো, আর কোথাও ভালো লাগছে না, এই একটা জায়গায় শুধু ভালো লাগলো। আসরের টাইম হয়ে গেছে, তাই আমাদের দৌড় লাগ আসরে একে একে যাচ্ছে, আমিও যাব। টাটা দিচ্ছে ওই মনাটা, ও ওদের রাত্রে আসর রয়েছে, ও গানের দলেরই, রাসে রাধারানী সাজবে। সাদা ধুতি পাঞ্জাবি পরা ভদ্রলোক বাড়ির মালিক। নমস্কার।